এবার নজর রাখতে হচ্ছে ভূমিকম্পের খবরের দিকে। রাজধানীতে ভূমিকম্প অনুভূত হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। দিল্লিতে NCR এই ভূমিকম্পের ঘটনা, যেটা এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে, রিখটার স্কেলে কম্পনের মাত্রা চার দশমিক চার। হরিয়ানার রোহতক এই ভূমিকম্পের কেন্দ্রস্থল। সকাল নটার কিছু পরে এই কম্পন অনুভূত হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। উত্তর ভারতের একাধিক রাজ্যে ভূকম্পন অনুভূত, রিক্টার স্কেলে যার মাত্রা চার দশমিক চার। ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। ইন্দ্রাণী, একটু জানবো বিষয়টা।
দেখো, বৃহস্পতিবার সকাল নটা চার মিনিট নাগাদ এই ভূমিকম্প অনুভূত হয়। দিল্লি এবং NCR এ এই ব্যাপক ভূমিকম্প হয় এবং যার রিক্টার স্কেলের মাত্রা চার পয়েন্ট চার বলা হচ্ছে। হরিয়ানার রোহতকে এই রোহতকে হচ্ছে রেপিড পয়েন্ট বা কেন্দ্র বলে এখনো পর্যন্ত প্রাথমিক ধারণা। এবং এই ভূমিকম্পের ফলে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। সকালবেলায় ভূমিকম্প অনুভূত হয়েছে, যার ঠিক নটা চার মিনিটে ভূমিকম্প অনুভূত হয় এবং বেশ কিছুটা সময় ধরে কিন্তু এই ভূমিকম্প অনুভূত হয়। দেবারতী,
ইন্দ্রাণী, এটা নিয়ে কোনো রকমের আগে থেকে কোনো অ্যাজাম্পশন, যারা ভূতত্ত্ববিদ, এরকম কিছু ছিল কি উত্তর ভারতের জন্য?
দেখো, এই ধরনের অ্যাজাম্পশন কিন্তু সাধারণত হয় না দেবারতী, এবং এক্ষেত্রেও সেই অ্যাজাম্পশন কিছু ছিল না। তবে যেভাবে বারে বারে বিগত এক দু বছরে দিল্লি কেঁপে উঠেছে ভূমিকম্পে, সেটা কিন্তু রাজধানীর পক্ষে অশনি সংকেত বলে মনে করছেন ভূতত্ত্ববিদরা। কারণ রাজধানী যেভাবে কনজাস্টেড এবং একের পর এক বহুতল ইমারত আছে, সেক্ষেত্রে যদি এই ধরনের ভূমিকম্প বারে বারে হতে থাকে তাহলে কিন্তু যে কোনো সময় যে কোনো ধরনের বড় সমস্যা বা বড় বিপদ ঘটতে পারে বলে মত ভূতত্ত্ববিদদের।
সাম্প্রতিক উত্তরাখণ্ড বা হিমাচলে যে ধরনের প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে, বা তার পরবর্তী বা তার আগে পরে কখনো এই ধরনের ঘটনা ঘটা, সেটা কি কতটা অ্যালার্মিং বলে মনে করা হচ্ছে?
দেখো, অবশ্যই এটা একটা অ্যালার্মিং ঘটনা, কারণ হচ্ছে যে রাজধানী দিল্লি এবং তার আশেপাশে সমস্ত অঞ্চল, হরিয়ানা, উত্তরপ্রদেশ, এই যে প্রত্যেকটা অঞ্চল কিন্তু অত্যন্ত ঘন জনবসতিপূর্ণ এবং যে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে তাতে প্রচুর মানুষ হতাহত হয়েছেন। এবং দিল্লি বা হরিয়ানা, উত্তরপ্রদেশ এই অঞ্চলগুলোতে যদি বড় সড়ো ভূমিকম্প, যেমন নেপালে আহ ভূমিকম্প হয়েছিল আমরা জানি দু হাজার চোদ্দ পনেরো সালে, সে ধরনের ভূমিকম্প যদি এইসব অঞ্চলে হয় তাহলে কিন্তু প্রচুর প্রাণহানি যেমন ঘটবে ঠিক তেমনই ক্ষয়ক্ষতিও হবে বিশাল। সুতরাং সেই জায়গা থেকে নজর রেখে প্রচুর পরিমাণে গাছ লাগানোর চেষ্টা কিন্তু দিল্লি সরকারের পক্ষ থেকে করা হচ্ছে। কারণ প্রাকৃতিক বিপর্যয় রুখতে একমাত্র পদ্ধতি যেটা বিজ্ঞানীরা বলেন বৃক্ষরোপণ, সেটার দিকেই কিন্তু নজর দিয়েছে দিল্লি সরকার। কিন্তু বারে বারে যেভাবে দিল্লিতে ভূমিকম্প হচ্ছে, বিগত এক দু বছর ধরে আমরা বারে বারে খবর করেছি, গভীর রাতে সকালে যেভাবে ভূমিকম্প হচ্ছে তা কিন্তু অবশ্যই ভীষণভাবে অ্যালার্মিং। দেবারতী।
ধন্যবাদ ইন্দ্রাণী। কথা বলছিলাম, ইন্দ্রাণী দাশগুপ্ত ছিলেন টেলিফোনে।